সিনেমাটিক দেবো, এডিট করতে হয়।
দাঁড়া দাঁড়া, এখানে বন্ধ করে দি।
আজকের ভিডিওটা অন্তত স্কিপ করো না গাইস, তার কারণ আজকে হচ্ছে আমার দাদার বিয়ে। কি খেলাম কি করলাম সব কিছু তো দেখতে হবে নাকি? চলো। So hello guys, welcome back to my channel Sangita Lifestyle. এদিকে দেখো আমি শাড়ি পরে চলে এসেছি, আমাকে কেমন লাগছে বলো তো? হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু এই ব্লাউজটাই কিনেছিলাম, ঠিক আছে, ম্যাচিং ম্যাচিং। কেমন লাগছে আমাকে? জানি আমার দেখতে ভালো না। সো চলো বেশি বকবো না, বিয়ে বাড়ি যাওয়া যাক। এদিকে দেখো টোটোয় কিন্তু আমরা অনেকক্ষণ ধরে বসে আছি, আরও কয়েকজন যাবে, বিয়ে বাড়ি আছে ওনাদের। সো বসেছিলাম, এদিকে আমার মাও বসেছিল। দেখো আমার মা কিন্তু সাজতে চায় না, এটা ভালো লাগে না। অন্য মাদের দেখেছি একদম সেজে, মানে কি বলবো আর কি। যাই হোক, আমার মা একদম সাজতে চায় না, খুবই সাধারণভাবে থাকতে ইচ্ছুক। সো দেখো এদিকে গাড়িটা যা নড়ছিল ভাই। আর দেখো বিয়েবাড়ি চলে এসেছি। এই না না, এটা কিন্তু আমার দাদার বিয়েবাড়ির প্যান্ডেল না, এখানেও একটা বিয়ে হচ্ছে। আর এই যে আমার মেজো মামার বাড়িতে চলে এসেছি। আর যেই দাদার বিয়ে ওটা হচ্ছে আমার বড় মামার ছেলে। সো চলো যাওয়া যাক। আমরা কিন্তু একটু দাঁড়িয়েছিলাম মেজো মামাদের বাড়ি গিয়ে। সো ওই বাড়িতে যাচ্ছি, বিয়ে বাড়িতে। চলো, এই যে মা বনু যাচ্ছে। এই যে আমাদের বিয়ের সামনের গেট। সো দেখো লাইট ফাইট দিয়েছে, সেই লাগছে কিন্তু। একটু ঘরে দাঁড়িয়েছিলাম, তারপরে আর কি বাইরে কিছু ভিডিও করার ছিল, ভিডিও করলাম। সো দেখো চলো এবারে বউয়ের কাছে যাওয়া যাক। হ্যাঁ দেখো রাস্তাটা কেমন লাগছে, ভালো লাগছে না? আর এদিকে দেখো আমার সেজো মামি এটা হচ্ছে। সো গল্প করছিল একটু, আর মামা ডেকে নিয়ে গেল লাস্টে। বাড়ি করেছে জানো তো, বাড়িটা সেই হয়েছে, বাট আমি শেয়ার করতে পারিনি শেয়ার করতে। চলো এই যে আমাদের খাওয়া দাওয়ার প্যান্ডেল, আর এদিকে হচ্ছে বর বউ বসবে বলে ওখানে এ করা হয়েছিল। চলো যাচ্ছি সেখানে। সো গাইজ দেখো এই যে আমাদের বউ, মানে আমার বৌদি হবে। তো যাই হোক, আমাকে খুবই ভালো লেগেছে। চলো এবার খাওয়া দাওয়া করবো। বাই the way guys, আমার মা কী জিনিস দিয়েছে সেটা তো শেয়ার করতে পারলাম না। সো দেখো এই যে পলা বানানো আংটি দিয়েছে, সো এটাই দিয়েছে। আর চলো এদিকে খাওয়া দাওয়া করতে চলে এসেছি, খুবই খিদে পেয়ে গেছে। সো গাইস হ্যাঁ, সাথে ফুচকা ছিল, কফি ছিল, বাট ওইসব আমি কিছুই খাইনি। চলো মেনুতে কী আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এদিকে দেখো সামনে বসে পড়েছে আমার মা আর বনু আর আমি।
কেমন লাগছে আমাকে? হ্যাঁ, মুখে একটু লাইট ফাইট পড়ছে তো, জ্বলছে, বেশ ভালোই লাগছে। চলো, এই সামনে যে পুচকিটাকে দেখছো, ওটা হচ্ছে আমার দিদির ছেলে, মানে আমার মামার নাতি। সো যাই হোক, ও না খুব হাসে, ওর খুব ভালো লাগে আমার, কি দারুণ। যাই হোক, ও বসেছিল কিন্তু এখানে পকোড়া দিয়েছিল, পকোড়া খাচ্ছিলাম, খাওয়ার ইচ্ছে ছিল না। আর এদিকে দেখো ইয়েও দিয়ে দিয়েছে, থালা দিয়ে দিয়েছে। এবারে দেখা যাক কী দেয়। এই ভিডিওটা এক দুদিন আগেকার, সো যাই হোক এডিট করতে পারিনি, এখনই আমি ছাড়ছি। আর দেখো প্যান্ডেলটা জাস্ট ওয়াও হয়েছে, সেই লেগেছে কিন্তু সব কিছুই। সো চলো, এখানে কিন্তু জল দিয়ে দিচ্ছে। আর আমি ভেবেছিলাম আমি বিয়ে বাড়িতে যাব না, সো তারপর জানি না কি মন হলো, গেলাম। যাই হোক, গিয়েও খুব ভালো লাগলো। চলো, এদিকে ভাত চলে এসছে। আর হ্যাঁ, ভাতের সাথে ডাল চলে এসছে। উফ গাইস, বললে বিশ্বাস করবে না, ডাল আর আলু ভাজি দিয়ে খেতে জাস্ট সেই লেগেছিল, ঠিক আছে। ডালটা জাস্ট মোটা, মানে সেই হয়েছিল, মানে ভাবতে পারবে না। আমি দ্বিতীয়বার আরেকবারও ডাল নিয়েছিলাম। তারপরে চলে এসছে পটল চিংড়ি। হ্যাঁ, পটল চিংড়ি। যাই হোক, খুব সুন্দর লেগেছে খাবারগুলো, ঠিক আছে। তারপরে কি আছে সেটাও দেখবে, চলো খাওয়া যাক আগে। দেখো এদিকে চলে এসছে মাছ এসছিল। সো যাই হোক, আমি কিন্তু মাছ নিয়েছিলাম। আমার খাবারের মধ্যে যদি বলো কি ভালো লেগেছে,
সব কিছুই ভালো লেগেছে, তবে সব কিছুর মধ্যে ডালটা বেশ সেই লেগেছে কিন্তু আমার। ডাল আর আলু ভাজা আর পটল চিংড়িটা উফ সেই লেগেছে। চলো চলো, এরপরে চলে এসছে হচ্ছে চিকেন। সো গাইস, হ্যাঁ স্যালাডও দিয়েছিল, বাট স্যালাডের মধ্যে কিন্তু আমি গাজর, টমাটো ওইসব কিছুই খাই না, শসা আমি খাই যেটা হচ্ছে পেঁয়াজ। সো পেঁয়াজই নিয়ে নিয়েছিলাম। চলো, তারপরে চলে এসছে চাটনি, এটা দিয়েই খাবো আমি। আর ওইটুকু ভাত বেশি হয়েছে, খেতে পারিনি, চাটনি পাঁপড় ব্যাস, এখানেই সমাপ্ত। এই না, রসগোল্লা দিয়েছিল, দাঁড়াও, আমি তো ভেবেছিলাম এখানেই শেষ, বাট রসগোল্লা দিয়েছিল। জানো আমি রসগোল্লা খাই না, আমার মাকে দিয়ে দেবো। আর হ্যাঁ, এদিকে দেখো, আমার মাকে তখন জিজ্ঞেস করছিলাম যে আর খেতে পারছো না? বলছে, বলে না আর খেতে পারছি না।
চলো, আর এসছিল আইসক্রিম। আইসক্রিম খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার তো সেই লাগে। সো চলো, খাওয়া দাওয়া কমপ্লিট।
আর আইসক্রিমটা নিয়ে কিন্তু আমি চলে যাচ্ছি বাইরে, প্যান্ডেলের বাইরে। এবারে বেশি ওয়েট করবো না। সো আমরা এবার বলে টলে চলে যাব। আর এদিকে দেখো, এটা হচ্ছে আমার মামার ছেলে, ঠিক আছে? ওকে বলছিলাম তুই আমার ভিডিও দেখিস? বলছে বলে হ্যাঁ হ্যাঁ দেখি তো। যাই হোক, খুব ভালো লাগলো শুনে। এটাই বড় হয়ে যাচ্ছে সব আস্তে আস্তে, এদের বিয়েতেও আবার আসতে হবে তো। যাই হোক চলো, এদিকে দেখো মামিকে মা বলছিল, একটু গল্প করছিল, এবার চলে যাব। সো চলো, এই যে চলে যাব এবারে, চলো চলো। এদিকে দেখো যাচ্ছিলাম, খুবই গান বাজছিল। আর আমি সাউন্ড এই কারণেই দিইনি, কারণ ইউটিউব আমার চ্যানেলে কপিরাইট দিয়ে দেবে গান ফান দিলে, তাই আর কি। চলো, এই যে গেট খুব সুন্দর হয়েছে কিন্তু। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ছিল আমার দাদার বউ, খুব আশা করি তোমাদের ভালো লেগেছে। চলো বাই বাই, নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি।